দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল বর্ষণের আশঙ্কা, রেহাই নেই উত্তরবঙ্গতেও। নতুন করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার ফের উদ্বেগ বাড়ছে রাজ্যে। মৌসুমি অক্ষরেখা সক্রিয় অবস্থান, বঙ্গোপসাগরের সৃষ্টি ঘূর্ণাবর্ত এক্ষেত্রে প্রভাব বিস্তার করায় আবহাওয়ার ক্ষেত্রে বড় ধরনের বিপত্তরণের ইঙ্গিত মিলেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই ঘূর্ণাবর্ত আগামী সোমবারের মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বর্তমানে মৌসুমি অক্ষরেখা ফের বাংলার ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। এর ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যের বায়ুমণ্ডলে। ঘূর্ণাবর্তের সঙ্গে এই মৌসুমি অক্ষরেখার সক্রিয়তা মিললেও প্রবল বর্ষণের পরিস্থিতি তৈরি করতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় আগামী কয়েকদিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে এর প্রভাব দেখা দিতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা থাকায় স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকতে বলা হয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। সমুদ্র ক্রমশ উত্তাল হয়ে উঠেছে, তাই শুক্র শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্রে যাওয়া বিপজ্জনক হতে পারে বলে স্পষ্টভাবে জানিয়ে দিল হাওয়া অফিস। পাশাপাশি উপকূলবর্তী অঞ্চলে মানুষদের অযথা সমুদ্রের ধারে ঘোরাফেরা না করার নির্দেশ দিচ্ছে আবহাওয়াবিদরা। এমন পরিস্থিতিতে কৃষকরা নতুন করে উদ্বেগ পড়েছেন। কয়েকদিনে প্রবল বৃষ্টিপাত কৃষি জমিতে জল জমিয়ে দিতে পারে। বিশেষ করে আমন ধান, পাট, শাকসবজির চাষে এর প্রভাব পড়তে পারে। তবে আবহাওয়াবিদদের একাংশের মতে, যেহেতু দীর্ঘদিন ধরে দক্ষিণবঙ্গে কার্যত শুষ্ক আবহাওয়া বিরাজ করছিল, তাই এই বর্ষণ কৃষি জমিতে কিছুটা উপকার এনে দিতে পারে। কিন্তু কোথাও যদি অতি ভারী বৃষ্টি হয় তবে ক্ষতির আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কলকাতা শহর অঞ্চলে এই আবহাওয়া প্রভাব পড়তে চলেছে। ইতিমধ্যে হাওয়া অফিস জানিয়েছে, শনিবার থেকে সোমবার পর্যন্ত একাধিক দফায় দফায় প্রবল বর্ষণ হতে পারে। এর ফলে রাস্তায় জল জমে যাওয়ার, চলাচলের সমস্যা হতে পারে এবং স্কুল পড়ুয়া সবাইকে সমস্যায় পড়তে হতে পারে। বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হওয়ায় আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তায় পরই রাজ্যে বিপর্যয় মোকাবিলা দপ্তর নড়েচড়ে বসেছেন। উপকূলবর্তী জেলা প্রশাসনকে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। নিচু এলাকা থেকে মানুষকে সরিয়ে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি রাখা হচ্ছে। মৎস্যজীবীদের সমুদ্রের দিকে না যেতে যাওয়ার না যাওয়ার এবং সচেতন করা হচ্ছে গ্রামে গ্রামে মাইকিং করে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।